এইখানটা একটা ফাঁকা রয়েছে যে, এটা মানে এই যে ক্যামেরাতে ধরা পড়ে গেল।
মামা লক্ষ্মী সোনা। করে দিলে তো ভুলে যাবো।
হ্যাঁ ভুলে যাবে, ওইটা তো বললাম।
এইখানটা
হ্যাঁ ওখানটা একটা ফাঁকা লাগছে দেখতে, মানে ক্যামেরাতে বুঝে গেল জিনিসটা।
বেটু তুই কথা বললে কথাগুলো শোন, বেড়ামো করিস না, চল। অনেকক্ষণ থেকে ভালো মুখে বলছি, কি খুঁজছো কি?
হুম ঠিক আছে।
মামাকে দেখবি যে বাইরের দিকে আছে মনে হয়।
মামা কি ব্যাগের মধ্যে থাকবে? হুম মামা ব্যাগেই আছে।
চলে গেলি, তারা বেরিয়ে গেলি, ওকে কেউ নিয়ে গেলি ও একটু ওটা খুলে দিয়ে একটু নিয়ে যাও না বাইরের দিকে, এইখানটা ওর ভালো লাগছে না, একটু নিয়ে যাও, ঘুরে নিয়ে এসো।
না দাঁড়া, উল্টা উল্টা।
অনেকক্ষণ রয়েছে না, ভালো লাগছে।
গাড়ি যাবি না, চলো গাড়ি যাবি।
উঠছে দেখ, কোলে উঠবে।
তোমার চুলের ছবি স্ট্যাটাস দিয়ে দিয়েছি আমি।
এই যে আমি আনছি, খাবার আনছি। বলো কিটা ওগুলো দিয়ে
ভাতটা বেশি
এখানে চলছে এখন আইবুড়ো ভাতের আয়োজন, প্রত্যেকে এই যে বসে আছে।
কি হয়েছে ভাই?
ওইদিকে আমাদের কোনা,
ও বাবা রে, ও বাবা রে,
এদিকে কোনা, এদিকে একটু
ও বাবা ছোট ভাই, এই যে
আর নেই।
আসো আসো আসো, তোমাকে আরে মিমি বসে গেছে, মিমি বসে
এসে এসে পাপার কাছে নিয়ে যাবে। ওই যে পাপা আছে বাইরে, বাইরে পাপা। ওই তো পাপা রে পাপা।
তো ক্লিপটা এই পাশটা খুলে গেছে।
দেখো মেহেন্দিটা,
মুনিমাই বললাম
আমাদের বিউটি কুইন এখন একটি।
তুমি শাড়িটা খুলে গেছে, শাড়িটা ঠিক করতে না, শাড়িটা এক পিন খোলা আছে, ওটাকে বেঁধে দিয়েছে।
বাও কি সুন্দর, এদিকে তাকা একটা ফটো তুলি, দারুণ আসছে ফটোটা, ও দারুণ সুপার এসছে। শাড়িটা এখন তো ওইটা তুলে রাখতে হতো তোর, ওইটা তুলে রাখতে হতো তোর পিনটা। পূজা এখন পিনটা তুলে দে, শাড়ির পিনটা এখন তুলে দে।
দেখো বন্ধুরা কেমন সাজানো হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। বৌদি সাইড হয়ে যাও, লাইটটা কম আসছে।
বলছে না আমি জঙ্গল যাব না। বলছে আরেকবার যদি জঙ্গল যাওয়ার কথা বলেছি তোকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো, তুই আর মেসোর কাছে যেতে পারবি না।
এই দেখো বন্ধুরা আমার মা বসে আছে, এই যে
মা বসে আছে, মায়ের লোক বসে আছে, মায়ের
আর এই যে এখানে মাসি আছে, মাকে দেখাশোনা করে। আর এই যে মায়ের এখানে বড় কন্যা, এটি হচ্ছে আমার বড় দিদি। আর আমি হলাম ছোট কন্যা, মায়ের ছোট মেয়ে। তুই কি দেখছিস রে ফোনে?
আমাকে না ইশারা করলাম কি করে জানবো? আমাকে ইশারা দেখাতে হবে একটু।
বাস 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 বাস।
দুটো।
পুতুল বসিয়ে আছে।
এখন এই যে বৌদি মানে ভাইজিকে ঠাকুরের ফুল মাথায় ঠেকিয়ে দিচ্ছে।
রানিং এ যখন ভিডিও হবে তুমি লাস্টে ধরে তুলবি না ফটো? না না না।
শিল্পী সোনা কেমন লাগছে বলো?
খাবারের টেস্ট কেমন?
কেমন টেস্ট বলো?
আরেকবার বল,
জোরে বলো।
খাবারের টেস্ট কেমন? তুই খেয়েছিস এখনো? ও পায়েসের টেস্ট দেখে সব বলে দিলি হেভি।
পেট ভর্তি করে সব খেলে, সবাই মিলে খাই দাও।
সব খেলে,
খাবো হ্যাঁ আমরা, ঠিক আছে। সান্তা খাবি, এই সান্তা
গোটাটা খাবি, একটু বাদ জানানো যায়।
খা, খেয়ে নে, খেয়ে নে। হ্যাঁ মাছের মাথাটা একটু খাইয়ে দাও। আজকে হচ্ছে মুখে করে ঘাস নিয়ে চলে এসেছে। খেতে হবে না, জাস্ট একটু হালকা করে মুখটা টাচ করে
মাছের মাথা।
এ বাবা রে, এত বড় একসঙ্গে খাসনি, খা রে।
কামড় দে, কামড় দে,
অত বড় খাসনি রে।
থাকবে থাকবে, দেখি একটা ফটো
অল্প অল্প করে খা রে।
তুই আবার ক্যামেরার মাঝে
এটা কে রে?
ঠিক আছে, ওকে একটু খাইয়ে দাও না, ওর প্লেটটা দেখাস না, দেখাস না, দেখাস না, দেখাস না।
দেখি।
আসো না, বলছি ছবি তুলতে দেয়নি।
দেখি দেখি একটু।
বাকি বাজে।
বাবা কি বলছে দাঁড়াও, ধরে নিচ্ছি ধরে নিচ্ছি, দাঁড়াও পিছনে।
ধরো ধরো।
এমন
ভালো থাকবে, চামচটা রাখবে।
দে মুখটা।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ক্যামেরাটাই উঠছে, বাজে উঠবে।
যেগুলা হয়ে গেছে সেগুলা না খেয়ে খাবার টেবিলে যেতে বলবে।
তাকাও।
যেগুলো খাওয়া হয়ে যাচ্ছে।
মুখে দে না,
ভাজাগুলো এত খাইও না, ওর ভাত খেতে পারবে নি।
হবে নি, হবে নি, টপটপ এক একজন খাবে তো খাবার।
যাচ্ছে তাহলে।
দিদি, ও দিদি, জল দাও, জল দিয়ে বাজাবে।
ফ্যান আছে
ফ্যান আছে দেখি।
ক্যামেরা দিকে ফেসে তুলবে একটা, আস্তে আস্তে একটু লাইটটা যেন খাবার।
আমি যাচ্ছি।
রেডি? স্টার্ট।
ছোট ছোট ডিমকি।
ঠিক আছে,
শুটিং চলছে, শুটিং দেখতে আছে। এই যে এখানে কোয়েল মল্লিকের শুটিং চলছে, তো এই জন্য সবাই এখানে শুটিং দেখছে। এই যে
চন্দ্র, চন্দ্র, Koel Chandra, Hi guys,
কোয়েল চন্দ্র, Koel Chandra. Hello guys, এই যে, এই যে, এই যে
ধরো আমি এখন তিনটা বলেছি, তিনটা।
শাঁখা পর্ব, মানে শাঁখা পরানো মুহূর্ত। কে এবারে ছিল? ওই যে চলে এসছে আইবুড়ো। আইবুড়ো নুয়াটা পরা কই?
রেখেছি তোরাই গোছ করে কোথায় রেখেছু?
ওইখানে যারা খুলে ওদের
রূপারটাই পরে দেবো রূপার সঙ্গে ভিতরে তো ইয়া রয়েছে,
না না, না ওটা চলবে না, ওটা খুলে নিবে ওরা, ওটা চলবে না, এমনি নুয়ার দরকার।
তাহলে এমনি নুয়া দেখ, দেখ তোরা যেখানে সাজার জিনিস রাখো
লুয়া লুয়া আর কি, লুয়া লুয়া। হ্যাঁ, তাতে থাকলে পড়বে, যে সেটা খুলে দেবে কাল পরশু দিনে খুলে দেবে।
নুয়াটা পরাবে, তেড়ে ঢুকানো যাবে। হ্যাঁ
সে পরশু ওরা নতুন লুয়া পরাবে না। আমাদের জামাইয়ের কি নাম গো?
উলে দাও, উলে দাও।